স্বাধীনতা দিবসে আমরা বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠে উপস্থিত হয়েছি। এখন এই 78তম স্বাধীনতা দিবসের আগে প্রতি বছর এইরকম করতে করতে আমরা অনুষ্ঠান করে করে আসছি। আমরা আসি তেরঙ্গা পতাকা নিয়ে, বাচ্চা ছেলেরা পতাকা নিয়ে ঘুরে বেড়ায়, কত জনা কত খাওয়া দাওয়া করে, ফিস্ট করে, কত আমোদ প্রমোদ করে, কত অনুষ্ঠান হয়। স্বাধীন শব্দের মানে কি? স্বাধীন মানে মুক্ত হওয়া, মুক্ত মানে জাতি, তা মানে কি স্বাধীনতা? মনে হলো রাস্তায় একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, তাকে আমি পড়াপড় দুটো চড় মেরে দিলাম। আমার ইচ্ছা যে ওকে আমি চড় মারবো মেয়েটাকে। আমি মেয়েটাকে কোনো খারাপ ভাষায় গালি দিলাম, আমার মনে হলো, এটা কি স্বাধীনতা? আমার মনে যা যা হবে সেটাই পালন করা, এটা স্বাধীনতা নয়। স্বাধীনতা শুধু আমার